এবার প্রশ্ন হলো, বড় হওয়ার পর বাবার রাখা নাম পরিবর্তন করা জায়েজ আছে কিনা? উত্তর হলো যে বড় হওয়ার পর যদি বাবার রাখা নামে কোনো সমস্যা ধরা পড়ে তাহলে অবশ্যই সেটি পরিবর্তন করা জায়েজ আছে। আমাদের অনেক ভাই বোন আছেন যারা বড় হওয়ার পর জানতে পেরেছেন যে বাবা মা যে নাম রেখেছেন সেটা আসলে শরিয়া দৃষ্টিকোণ থেকে গ্রহণযোগ্য নাম না, জায়েজ না, সেটা অর্থের মধ্যে ত্রুটি বা ঝামেলা আছে। তারপর তারা বাবা মা রেখেছেন, এটাকে পরিবর্তন করতে চান না। পরিবর্তন করার উদ্যোগ আমাদের নিতে হবে, কারণ আমরা ভুল সংশোধন করব, এটাই হলো ইসলামের দাবি। এরপরে প্রশ্ন হলো, আমি একটি বিদেশি কোম্পানিতে কাজ করে ক্রিসমাস ডে উপলক্ষে আমাদের বোনাস দেওয়া হয়েছে, এটা আমার জন্য হালাল কিনা? উত্তর হলো, ক্রিসমাস ডে উপলক্ষে আপনি তাদের খ্রিস্টানদের কোনো ধর্মীয় কৃষ্টি কালচারে সংশ্লিষ্ট না হয়ে বা সেটাতে যোগদান না করে বা তাদের সাদৃশ্য গ্রহণ না করে কোম্পানি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি কোনো বোনাস দেওয়া হয়, অফার দেওয়া হয়, সেটা যদি গ্রহণ করে সেটা নাজায়েজ কোনো বিষয় নয়। কারণ আপনি অফার অফার গ্রহণ করার মধ্য মধ্য দিয়ে কোনো শিরক বা গুনাহের কাজে কোনো প্রকার প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতা হচ্ছে না, বিধায় এই বোনাস আপনার জন্য নেওয়া জায়েজ হবে, এই অফার নেওয়া আপনার জন্য নাজায়েজ হবে না।